ফেসবুক ইউজারদের জন্য খুবই দুঃসংবাদ, যারা বাংলাদেশে থেকে ফেসবুক ইউজ করেন, যারা পেজ চালাইতেছেন, যারা পেজ চালাইতেছেন, পেজে যাদের ইনকাম আসতেছে, তারা হয়তো আরও দেরি হবে ফেসবুকটা বাংলাদেশে ঠিক হইতে, তো একটু ধৈর্য ধরতে হবে। তো আমি যতটুকু খবর টবর জানলাম যে যারা ফেসবুক দিয়ে টাকা ইনকাম করেন, তারা যদি ভিপিএন ব্যবহার করিয়া ফেসবুক চালান তাহলে আপনাদের সমস্যা হইতে পারে, আপনাদের ফেসবুক আইডি এগুলার সমস্যা হইতে পারে। তো সুতরাং আমার মতে ভিপিএন দিয়ে ফেসবুকটা চালায়েন না, একটু অপেক্ষা করেন, হয়তো ঠিক হয়ে যাবে। আপনার ফেসবুকে কিন্তু বাংলাদেশে অনেক রেমিটেন্সের যোগান দেয় আমি যতটুকু জানি, কারণ ফেসবুকে যে টাকাটা আসে এই টাকাটা কিন্তু আপনার কিছু ব্যাট সরকারে কাইটা নেয়। তো যেহেতু বাংলাদেশে রেমিটেন্সের যোগান দেয়, সেহেতু ফেসবুকটা একেবারে বন্ধ করবে না আমার যতটুকু ধারণা। তবে কিছু নিয়ম কানুন আছে, সেগুলো হয়তো মেনে ফেসবুক চালাইতে হবে। যেমন কোনো অপ্রীতিকর ঘটনা, দেশ নিয়ে কোনো মিথ্যা এই গুজব ছড়ানো, হয়তো অনেক নিয়ম কানুন আসবে। তো ফেসবুক চলবে এটা ঠিক আছে, এটা আমি মোটামুটি কনফার্ম, কারণ যেহেতু আমাদের দেশের রেমিটেন্সের যোগান দিতেছে ফেসবুক, তাহলে এটা তো সরকারে বন্ধ করবে না। তবে হয়তো সাময়িক কিছু অরাজকতার কারণে ফেসবুকটা বন্ধ হয়েছে, আবার চেষ্টা করতেছে ঠিক করে দেওয়ার জন্য। তো মনে হয় অতি শীঘ্রই ফেসবুকটা ঠিক হয়ে যাবে। তো আমিও মনে করেন এরকম একজন ভুক্তভোগী। তো ফেসবুকটা না থাকার কারণে কিন্তু অনেকে ইউটিউবে ঝুঁকে গেছে। তবে ইউটিউবে কিন্তু ফেসবুকের চাইতে ইনকাম বেশি, কিন্তু ইউটিউবে ফেসবুকের মতো ভিডিও রান করে না, ভিউ হয় না, এই হলো সমস্যা। তো আপনারা একটু ধৈর্য ধরেন, অযথা অন্য কোনো মাধ্যমে ফেসবুকটা অন করেন না, অযথা নিজের আইডিটা খায়েন না, যতটুকু খাওয়ার কাম তো হইছেই, আর আইডিটা নষ্ট করেন না। যাদের ফেসবুক মনিটাইজ তারা দয়া করে অন্য কোনো মাধ্যমে ফেসবুকটা অন করেন না। তো আমার মতে সবাই একটু অপেক্ষাই করেন, এছাড়া তো আর কিছু করার নাই। হয়তো শনিবার, রবিবারে বা সোমবারে একটা কিছু রেজাল্ট আমরা পাবো ফেসবুক সম্পর্কে। তো সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করতে থাকেন। তো খামাখা আপনারা ফেসবুক অন্য কোনো মাধ্যমে চালায় না, এই কথাটা আমি বারবার বলতেছি, কারণ অনেক কষ্ট হয় একটা আইডি মনিটাইজ পর্যন্ত নিয়ে যেতে। তো সেই আইডিটা যদি অন্য কোনো মাধ্যমে চালানোর কারণে যদি আইডিটা নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু কষ্টটা আরও বেশি হইব, ঠিক আছে। বাংলাদেশে এরকমও অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ফেসবুকের মাধ্যমে ইনকাম করে সংসার চালাইতেছে, মোটামুটি টাকার মুখ দেখতেছে, তাদের অবস্থাও কিন্তু খারাপ, বুঝছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।